প্রকৃত ভক্ত যেমনভাবে ভগবানকে চান, ভগবান তাকে তেমনভাবেই দেখা দেন। ভগবান শ্রীকৃষ্ণ ও রাধামা ঠিক সেইভাবেই দেখা দিয়েছিলেন সৈয়দ খাঁ সাহেব তার মনিব হিসাবে লালাজিকে আকুলভাবে চেয়েছিলেন বলে। এইরকমই একটি গল্প ঠাকুর আশ্রিতদের মাঝে বলেছিলেন। নমস্কার, ঠাকুরকে প্রণাম জানিয়ে শ্রীশ্রী রামঠাকুরের বলা গল্প শুনি। আজকের গল্প প্রকৃত ভক্ত। সৈয়দ খাঁ সাহেব খুব বড় লোক, যেমন তার পয়সা কড়ি, সোনামানিক, দাসদাসী কোনো কিছুর অভাব ছিল না, তেমন টাকা রোজগারের চেষ্টা বা ইচ্ছা কোনোটাই ছিল না। এদিকে তিনি বাবা ঠাকুরদার জমানো টাকা দুহাতে খরচ করে চলেছেন। লোকে বলে একসময় খারাপ বন্ধুদের সাথে মিশে তার স্বভাব চরিত্রও খুব খারাপ হয়ে যায়। খারাপ স্বভাবের জন্য খাঁ সাহেবের খরচের হাত আরও লম্বা হয়। একদিন তার সমস্ত পয়সা কড়ি শেষ হয়ে যায়। পেট চলবে কিভাবে, এই ভেবে তিনি বাধ্য হয়ে চাকরি খুঁজতে লাগলেন। মনের ইচ্ছা, নিজে বড়লোকের ছেলে, তাই মনের মতন মনিব না পেলে কোথাও চাকরি করবেন না। এই ভাবনায় তিনি অনেক চেষ্টা করেও মনের মতন মনিব তিনি খুঁজে পেলেন না, আর চাকরিও তার জোটেনি। একদিন সৈয়দ খাঁ সাহেব খবর পেলেন তার এক মেয়ে বন্ধুর বাড়িতে নাচ গানের আসর বসবে, মনিব মেলে কিনা। তার খোঁজে তিনি গেলেন সেই বাড়িতে। গিয়ে দেখেন খুব সুন্দর এক মানুষের ছবি সাজানো রয়েছে। ছবির সেই মানুষটিকে দেখেই তার খুব ভালো লেগে গেল। খাঁ সাহেব মনে মনে ভাবেন, চাকরি যদি করতেই হয় তবে এই মানুষটির কাছেই চাকরি করব। উপযুক্ত মনিব খুঁজে পেয়ে তিনি সেই গানের আসরে যারা এসেছিলেন তাদের মাঝেই বলে উঠলেন, এতদিনে আমি মনের মতন মনিব পেয়েছি, ওনার কাছেই চাকরি করব। ছবির মানুষটিকে দেখিয়ে জিজ্ঞাসা করলেন, এই ভদ্রলোকের নাম কি, কোথায় থাকেন, ইত্যাদি অনেক কথা। আসরের প্রায় সবাই সবাই খাঁ সাহেবকে চেনেন। তার কথা শুনে সবাই হো হো করে হাসতে শুরু করে দিলেন আর মনে মনে ভাবতে লাগলেন, সৈয়দ খাঁ সাহেবের মাথা নিশ্চয়ই খারাপ হয়েছে, তা না হলে কেউ কি এমন কথা বলে? যে মেয়ে বন্ধুর বাড়িতে নাচ গানের আসর বসেছিল তিনি খাঁ সাহেবের মনের ভাব বুঝতে পেরে বললেন, খাঁ সাহেব, ওনার নাম লালাজি, বৃন্দাবন ধামে বাড়ি, আপনি বৃন্দাবনে যান, সেখানে গেলেই তার দর্শন মিলবে।
বান্ধবীর কথা মতন সৈয়দ খাঁ সাহেব ছুটলেন বৃন্দাবনের পথে। পথে যেতে যেতে পাছে মনিবের নাম লালাজি ভুলে যান, তাই তার নাম মনে মনে আউড়ে চলেছেন। একসময় খাঁ সাহেব উপস্থিত হলেন লালাজির দরজায়। গিয়ে দেখেন আর মনে ভাবেন, এ তো সাধারণ মানুষের বাড়ি নয়, এক সুন্দর মন্দির। মন্দিরের ভেতরে না গিয়ে তিনি মন্দিরের বাইরে দরজায় এক পাশে বসে রইলেন। মনে মনে ভাবতে লাগলেন, হ্যাঁ, আমি এনারই চাকরি করব, তবে এখন ভেতরে যাবে না, যাব না। উনি খুব বড় লোক, যখন বেড়া বেড়াতে বেরোবেন তখনই চাকরির কথা বলবো। এইভাবে তিনি অপেক্ষা করতে লাগলেন। দিন যায়, সন্ধ্যা নামে, আকাশের লালিমা যে মুছে অন্ধকার নেমে আসে তা তার খেয়াল থাকে না। তিনি শুধু মালিকের আসার অপেক্ষায় প্রহর গোনেন। গভীর রাত, বাইরে কুকুর আর শেয়ালের ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। এমন সময় ঝুমঝুম সুরেলা এক আওয়াজ তার কানে এলো। মনে হলো আওয়াজটা মন্দিরের ভেতর থেকেই আসছে। তিনি দরজার এক পাশে সরে দাঁড়ালেন। খানিকক্ষণ পরে চাঁদের আবছা আলোতে দেখতে পেলেন এক সুন্দর পুরুষ মানুষ এক মহিলাকে সাথে নিয়ে মন্দির থেকে বেরিয়ে বাগানের দিকে চলেছেন। চাঁদের আলোয় মহিলার গয়না থেকে আলো ঠিকরে বেরোচ্ছে। তাদের বাগানের দিকে যেতে দেখে খাঁ সাহেবও ওনাদের পেছন পেছন চলা শুরু করলেন। বাগানে বেড়াতে বেড়াতে ভদ্রমহিলা বললেন, এত গয়নার বোঝা নিয়ে কি বেড়ানো যায়? বোঝা বইতে বড় কষ্ট হয়। তবে খুলে ফেলো, বললেন তার সাথের সেই সুন্দর পুরুষ। মহিলা তখন তার গায়ের গয়না একটা একটা করে খুলে মাটিতে রেখে দিলেন। খাঁ সাহেব সবই শুনেছেন, দেখেছেন। তিনি ভাবলেন, আমি তো এনাদের চাকর, সাথেই আছি, গয়না সামলে রাখবো। সেই মনে করেই বোধহয় এত দামি গয়না খুলে মাটিতে রেখেছেন। চাকর হিসাবে আমারই কুড়ে কুড়িয়ে সাবধানে রাখা কর্তব্য। ঘরে গিয়ে যখন চাইবেন তখনই দিয়ে দেব। এই ভেবে ওই সব গয়না কুড়িয়ে নিয়ে আবার তাদের সাথে চলতে শুরু করে দিলেন। শেষ সাথে তারা যখন মন্দিরে ফিরে আসছেন তখন সৈয়দ খাঁ সাহেবের মনে হলো, আমি ইসলাম ধর্মের চর্চা করি, কি করে মন্দিরে গিয়ে এই সব গয়না মনিবকে বুঝিয়ে দেব? সুযোগ বুঝে যার জিনিস তাকেই ফেরত দেব। এই ভেবে তিনি সমস্ত গয়না নিয়ে আবার আগের মতন দরজায় পাশে দাঁড়িয়ে রইলেন।
এদিকে পরের দিন ভোরে লালাজির সেবক লালাজিকে শয্যা থেকে ওঠাতে গিয়ে দেখেন রাধা মায়ের গায়ে কোনো গয়না নেই। মন্দিরের ভেতরে হৈ হৈ পড়ে গেল। রক্ষীরা তদন্ত শুরু করে দিলেন। তখনও কোনো কিনারা হয়নি। সকলেই অনুমান করলেন রাধা মায়ের মায়ের গয়না চুরি হয়েছে, আর পাওয়া যাবে না। মন্দিরে তখনও গোলমাল চলছে। কিছুক্ষণ পর লালাজির এক সেবক বাইরে আসতেই সৈয়দ খাঁ সাহেব তাকে জিজ্ঞাসা করলেন, ভাই, মন্দিরের ভেতরে এত গণ্ডগোল কেন? শুনে সেই সেবক বললেন, রাধা মায়ের গয়না কে যেন চুরি করে নিয়েছে, তাই তদন্ত হচ্ছে। না না, কোনো গয়না চুরি হয়নি, বলে ওঠেন খাঁ সাহেব। এই বলে তিনি কাল রাতের সমস্ত ঘটনা খুলে বললেন। গয়নার পুটুলি সেবকের হাতে তুলে দিলেন। এই কথা শুনে সবাই অবাক হয়ে গেলেন। মন্দির কর্তৃপক্ষ সৈয়দ খাঁ সাহেবের সারা জীবনের জন্য ভোগ প্রসাদ পাওয়ার ও থাকার ব্যবস্থা করে দিলেন। এখনও বৃন্দাবনে সৈয়দ খাঁর বাজার এই ঘটনার সাক্ষ্য বহন করে চলেছে। শ্রী শ্রী ঠাকুর এই রকম নানান গল্প তিনি আশ্রিতদের মাঝখানে বলতেন। ভগবানের ভক্তের কখনো পতন হয় না, স্বভাবই উদ্ধার সাধন করিয়া থাকে। যথাশক্তি নিত্যকর্ম অনুষ্ঠান করিয়া যাইতে যাইতে পরম দেবী প্রণয় সূত্রে ভগবানে বদ্ধ হইয়া যায়, সংশয় নাই। জয় রাম, জয় রাম।